অগাস্টে এই রাজ্যে শুরু হতে পারে SIR. বিধানসভা নির্বাচনের আগে জাতীয় নির্বাচন কমিশনের প্যাচে তৃণমূলের Rohingya ভোটাররা। ভুয়ো ভোটার রুখতে SIR দাওয়ায় নির্বাচন কমিশনের। ইতিমধ্যে বিহারে বাদ গিয়েছে বাহান্ন লক্ষ ভুয়ো ভোটার। পড়শি রাজ্যের সেই পরিসংখ্যানই ভয় ধরাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূলের। ভয়ে থরথর করে কাঁপছে তৃণমূল। দেখুন,
বিহার দিয়ে শুরু হয়েছিল ভোটার তালিকা সংশোধনীর কাজ, এবার পালা বাংলার। রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতার।
পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও ওই গ্রামে প্যারা টিচার, ভোকেশনাল পার্ট টাইমারকে বিএলও করেছে। আমি তালিকা সংগ্রহ করছি, আমার কাছে অনেক তালিকা এসে গেছে। এবং ইলেকশন কমিশনকে বলবো বিএলওদের তালিকা বুথের নাম দিয়ে পাবলিশ করে দিতে।
বিরোধী দলনেতার অভিযোগ, এভাবেই প্রভাব খাটিয়ে রাজ্যকে রোহিঙ্গাদের আঁতুর ঘরে পরিণত করেছে তৃণমূল। বিএলও হিসেবে নিয়োগ অস্থায়ী কর্মীদের, ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে প্রশাসন, ডিএম বিডিওরা দিচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট। Bangladeshi দের রাজ্যের বাসিন্দা বানানোর ছক। শুভেন্দু যখন এই অভিযোগ করছেন, তখনই রাজ্যে শুরু হয়ে গিয়েছে বিএলওদের প্রশিক্ষণের কাজ।
এবার বাংলাতেও শুরু হতে চলেছে ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ। অ্যাডমিনিস্ট্রেটিভ জোনের প্রেসিডেন্সি বিভাগ, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং নদিয়া, এই ছটি জেলার বুথ লেভেল অফিসারদের নিয়ে ট্রেনিং হয়েছে।
অগস্টের প্রথমে শুরু হতে পারে ভোটার তালিকা সংশোধনের কাজ। ট্রেনিংয়ে বিএলওদের আভাস দেওয়া হয়েছে এমনটাই।
ভোটারদের বাড়ি গিয়ে যে ফর্ম পূরণ করাতে হবে সেই ফর্মগুলো নিয়ে ডিটেল ট্রেনিং দেওয়া হয়েছে এবং সেই ফর্ম পূরণের সঙ্গে কোন কোন ডকুমেন্টস ভোটারদের কাছ থেকে চাওয়া হবে সেই নিয়ে সুস্পষ্ট একটা গাইডলাইন্স দেওয়া হয়েছে।
কোন পদ্ধতিতে চলবে এই নিবিড় সংশোধন প্রক্রিয়া? বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা যাচাই, বাড়ি তালাবন্ধ থাকলে বিশেষ ব্যবস্থা। বাড়িতে মোট চারবার যাবেন বিএলওরা। সূত্রের খবর, ভোটারকে না পাওয়া গেলে কমিশনকে জানাবেন বিএলওরা। খসড়া তালিকায় বাদ যাবে ভোটারের নাম।
ভোটার তালিকায় নাম তোলার জন্য আরও এক মাস সময় পাবেন। সেক্ষেত্রে কমিশন নির্ধারিত বেশ কিছু ডকুমেন্টস নিয়ে কমিশনের অফিসে দেখা করতে হবে। সেখানে নতুন করে আবেদন করলে যাচাই করে কমিশন তার নাম ভোটার তালিকায় তুলবে।
SIR প্রয়োগে বিহারে ধরা পড়েছে বাহান্ন লক্ষ ভুয়ো ভোটার। এবার বাংলাতেও সেই প্রক্রিয়া চালু স্রেফ সময়ের অপেক্ষা। আর তাই ছাব্বিশের ভোটের আগে আতঙ্কে ভুগছে তৃণমূল।
ভিডিও জার্নালিস্ট মিরাজ আলীর সঙ্গে সৈকত, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।